প্রবাসী স্বামীর কাছে বউ যখন ফোন দিয়ে বলে, স্বামী গো, আমার কোনো কিচ্ছু ভাল লাগে না, মনটা শুধু উড়ু উড়ু করে, উদাও উদাও করে, কোনো কাজে মন বসে না, কোনো কিচ্ছু আমার ভাল লাগে না। সারাদিন কাজ শেষে যখন ক্লান্ত শরীর নিয়ে রাত্রে ঘুমাইতে যাই, তখন তোমার শূন্যতা অনুভব করি, শুধু তোমার কথা মনে পড়ে। স্বামী গো, তুমি যদি একটু বলতে তুমি কখন আসবে। তখন স্বামী নীরব হইয়া কিছুক্ষণ পরে বলে, বউ, তুমি আর কয়টা দিন ধৈর্য ধরো। প্রত্যুত্তরে বউ বলে, তোমার কয়টা দিন করতে করতে আজ 2টি বছর পার করে লাইছো, তোমার এই কয়টা দিন কবে শেষ হবে, তুমি যদি একটু বলতে। তখন স্বামী নীরব হয়ে বউকে বলে, বউ, আর কয়টা দিন তুমি ধৈর্য ধরো। তখন ওই প্রবাসীর বউটা দু চোখের পানি নীরবে ফালাইয়া নিজের মনের কষ্ট নিজের বুকের মধ্যে চাপা দিয়া রাত্রটি যাপন করে। তার কষ্টটা কাউকে বলতেও পারে না, কাউকে বুঝাইতেও পারে না। একেই বলে প্রবাসীর বউ।